জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আজকে গরম জল আমার হাজব্যান্ড করে দিয়েছে, তাই আপনার সাথে আর শেয়ার করিনি। শরীরটা যেহেতু ভালো না, আমার হাজব্যান্ড বললো থাক আমি করে দিচ্ছি গরম জল, ও তো খায়, তো বললো আমি করে দিচ্ছি তুমি বসো। তো সেই জন্য আমাকে করে দিয়েছে। সকাল সকাল একটু আগেই খেলাম। তো মাসি চলে এসছে আজকে, মাসি তাড়াতাড়ি এসছে, একটু দেরি করে উঠলাম আজকে, যেহেতু ছেলের স্কুল নেই আজকে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো সামনে, তো সেই জন্য কি স্কুলে মিটিং আছে উচ্চ মাধ্যমিক যে স্টুডেন্টদের, তো সেই জন্য আমাদের ছেলেদের স্কুল আজকে ছুটি হয়ে যাবে দু পিরিয়ডের পর। তো দু পিরিয়ডের পর ছুটি হয়ে যাবে, যেহেতু ওর কাকু তো আনবে না, ওর কাকু বলে দিয়েছে যে আমি আনতে পারবো না, তো আমার হাজব্যান্ড সেই জন্য যেতে পারবে না। তো তার জন্য বললো যেতে পাঠাতে হবে না, থাক একবার সোমবার থেকেই যাবে, মানে ক্লাস হবে না, ফালতু পাঠিয়ে কি দুটো পিরিয়ডের জন্য পাঠিয়ে তো লাভ নেই, সময় নষ্ট আর আমাদের আবার হ্যারাসমেন্ট। তো সেই জন্য আমার ছেলে যেহেতু একা একা আসতে এখনও পারে না, যেহেতু এখনও পর্যন্ত ছাড়িনি অ্যাকচুয়ালি একা একা যাওয়া বা আসা, অনেকটা দূরেই তো স্কুলটা, তার জন্য। তো ঠিক আছে চলুন, এখন মাসি কাজ করছে, আমাদের মিস্ত্রি কাকু চলে আসলো, এই জাস্ট ঢুকলো। তো আমি শুরু করলাম ভিডিওটা এখন। তো এখন আগের থেকে শরীরটা ভালো আছে, অনেকটাই ভালো আছে। যে পরিমাণে গতকাল থেকে মানে পরশু দিন যা খারাপ ছিল, গতকাল খারাপ ছিল, একটু ভালো ছিল, আজকে তার থেকে আরেকটু বেটার আছে। তো দিন তো শুরু হলো, তো চলুন এবার যাই চা করবো। আমার হাজব্যান্ড বলছে চা খাবে, তো চা খাই, চা করি, চা খাই। আর রান্না বলতে গেলে তো আমার মাছের ঝোল আছে, তো ভাবছি বাঁধাকপি করব না একটা চচ্চড়ি করব, সেটা বাঁধাকপি হলে দুবেলার হয়ে যাবে, এখন চচ্চড়ি হলে একবেলা হবে, রাত্রির জন্য আবার একটা কিছু করতে হবে। তো চচ্চড়িটা ভাবছি কালকে করব, কারণ কি আজকে করলে চচ্চড়িটা মানে মাছের ঝোলটা আছে, চচ্চড়ি দিয়ে খুব একটা ভালো লাগবে না। কালকে হলে একটু ডাল করবো, আর চচ্চড়িটা করলে তাহলে ভালো মতো খাওয়া যেতে পারে। তো দেখি কি হয়। তো চলুন এখন আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি আমার আর হাজব্যান্ডের, আদা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে মাসি কাজ করছে। তো চলুন এখানে এটা ফুটতে থাকুক, তারপরে এটা চা পাতা দেবো। চা পাতা দিয়ে দিয়েছি, এবার ফুটবে। চলুন ফুটতে শুরু করে দিয়েছে। চলুন এবার এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে ঢেলে ফেলবো। এই যে হয়ে গেছে চা আমাদের। আর এখানে দুধটা হতে থাক, ততক্ষণ কমিয়ে দিয়ে যাই, আগে চাটা খেয়ে নিই, ছেলের আন্টি আসবে, ছেলেকে তুলবো। তো চলুন আমি পরে আসছি। ছেলে উঠে পড়েছে, দুধ দিয়ে দিয়েছি, বই খাতা সব গুছিয়ে নিয়ে এখন পড়তে বসবে। কই গো, কি ব্যাপার, আন্টি আসবে তো? আজ স্কুল গেলে না কেন?
সেই জন্য মিটিং আছে বলে স্কুল দু পিরিয়ডে ছুটি হয়ে যাবে, তার জন্য স্কুল আর পাঠাইনি। তো খাও, খেয়ে নিয়ে যাও পড়তে বসো। কতদিন ধরে তো সাইকেল চালাতে যাচ্ছ না, আজকে পারলে তাহলে যেও একটু সাইকেল চালাতে। ও আন্টি আসবে তো, হবে না তো, তাও তো ঠিক কথা। তো ঠিক আছে, আর কি করা যাবে। তো যাও পড়ে নাও, পড়াশোনা করো, দুধটা খেয়ে নিয়ে তারপরে আন্টি যাক, তারপরে যা করবে করবে, তাই তো? সবাইকে গুড মর্নিং বলেছো?
Good morning.
চলো রান্নাঘরে চলে এসেছি কোটাকুটি করতে। তো আলুটা ছাড়াচ্ছি, ওই মানে এই করবো ফোড়ন তরকারি করবো বলে। তো আমার তো মাছের ঝোল গতকাল আমি করে রেখেই দিয়েছিলাম, দুটো মাছ এক্সট্রা ছিল তো করে রেখে দিয়েছি, আজকে খাবো বলে। আমি আর ছেলে তো হাফ হাফ করে মাছ খাই জানেন, ও গোটা মাছ আমার ছেলে খায় না বলে, আর এত বড় বড় পিস থাকে না, আমরা গোটা মাছ খেতে পারি না, তো তাই জন্য হাফ হাফ করে খেয়ে নেবো। তো আমার হাজব্যান্ড বলেছিল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল দিয়ে খেয়ে যাবে। তো আমি ভাবলাম অনেকদিন ধরে ও আলু ভাজা খেতে চাইছে, শরীরটা খারাপ বলে আমি করতে পারিনি, তো আজকে শরীরটা আগের থেকে বেটার আছে, তো তার জন্য ভাবলাম আলুটা মানে সব কিছু তুলে দিয়েও আবার নাবিয়ে আলু ভাজার জন্য আলুটা কেটে নেবো। দেখো এটা এখনও কাটিনি, এরপরে কাটবো। এই যে ভাত হয়ে গেছে, ওইদিকে উপর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, সব খাবার বের করে রেখে দিয়েছি। আর এবার আমি তরকারিটা আগে আলু ভাজাটা করে তারপরে তরকারিটা করব। তো চলুন আমি আবার পরে আসছি। প্রথমে আলু ভাজাটা ভেজে নিচ্ছি, বললাম আমার হাজব্যান্ড যেহেতু খেয়ে বেরোবে, ওর স্নান হয়ে গেছে, পুজো করতেও বসে গেছে, আর আমার ছেলের আন্টি চলে এসছে, ও পড়তে বসে গেছে। আর মাছটাও গরম করে রেখে দিচ্ছি, কারণ হুট করে খেতে চাইবে, তখন মাছ গরম করতে দেরি হয়ে গেলে আবার চেঁচামেচি করবে, তো তার জন্য করে রেখে দিলাম। আর এখানে আলু ভাজাটা করে তুলে নিয়ে এবার ফোড়ন তরকারিটা করতে বসিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে। সিম্পল করেই করছি, ফুলকপি দিলাম না, কারণ কি ফুলকপি দিয়ে খেতে ভালো লাগে, আমার ঘরে আছেও, কিন্তু যেহেতু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খাচ্ছি, তো আজকে রাত্রিবেলা দুবেলা খাবো, তার জন্য আর দিলাম না। তো সেই জন্য টমেটো পেস্ট দিয়ে নুন দিয়ে, কোনো আদা কিছু দিইনি, জাস্ট সিম্পলভাবে যেমন করি ভালো করে কষিয়ে নুন মিষ্টি দেখে জল দিয়ে কষিয়ে নামিয়ে ফেলেছি। ঠাকুরের বাসনগুলো অনেক দিন ধরেই পড়েছিল, মাজবো মাজবো করে মাজা হচ্ছিলো না, শরীরটাও আমার ভালো ছিল না, তারপরে ঘরে কাজ হচ্ছিলো, তো ভাবলাম আজকে শরীরটা একটু ভালো আছে, তো টাইম আছে, বরঞ্চ আজকে মেজে ফেলি। তাই ছেলে একটু ভিডিও করে দিচ্ছে, আমি যতটুকু পেরেছি এনে শেয়ার করলাম আপনাদের সাথে। তো ঠাকুরের বাসন সবগুলো মাজা হয়ে গেছে, 1টা 10 বাজে, এখনও আমারও স্নান হয়নি, ছেলেরও স্নান হয়নি। এইগুলো ভালো করে পরিষ্কার করছি, নোংরা হয়েছিল সেটাই বলছি। তো চলুন করে নিই, নিয়ে স্নান করব, তারপরে তো আবার খাওয়া দাওয়া করতে হবে। স্নান কমপ্লিট হয়ে গেছে আমারও, ছেলেরও হয়ে গেছে। তো এদিকে মোটামুটি সব ঠাকুরের যা বাসন কোসন ছিল সব তো মেজে রেখে দিয়েছি। তো দুটো একটা বাকি ছিল, সেটা ছেলে খেয়াল করেনি, তো আমি সেগুলোকে আবার পরে সেগুলো মাজবো, এরপরে মাজবো, যদি এখনও মাজা হয়নি। আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই বলছি। তো চলুন এদিকে খাওয়া দাওয়া করবো। তার আগে বললাম বাবা মার সাথে একটু ফোনে কথা বলে নিতে। বাবা মারা ফোন করেছিল, তো তুলতে পারিনি, কাজ করছিলাম বলে। তো তারপর ফোনে ফ্রিজে কথা বলে টলে নিয়ে তারপরে যাব খেতে। তো খিদে পেয়েছে বড্ড জোর, সেই সকাল থেকে দুটো বিস্কুট খেয়ে রয়েছি, ছেলেও তাই। তো চলুন আমি আবার পরে আসছি। চলে এসেছি, এই যে আলু ভাজা আর রাত্রিরের তরকারি, আর এটা হচ্ছে কালকের ওই মাছের ঝোল। একটা মাছই আছে, আমি আর ছেলে হাফ হাফ করে নেবো।
আগেও জানেন বলেছি যে আমরা গোটা মাছ খাই না। তো চলুন, সব এদিকে হয়ে গেছে, আর এদিকে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে ওইদিকে আমার। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আরও অনেক কাজ করলাম তারপরে। তো চলুন খাওয়া দাওয়া সেরে পরে আসছি। গুড ইভিনিং, এখন 4টে বাজতে 10 মিনিট বাকি। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তখন 3টে 25 হবে খেয়ে দিয়ে উঠেছি। তো সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে, জামা কাপড় যা যা ছিল সব শুকিয়ে গেছে। বললাম না দুটো মোটা আছে, ওগুলো এখনও শুকাবে না, একটা শুকাতে সময় লাগবে। তো থাক, বিকেলবেলা একেবারে তুলবো। আর মিস্ত্রি কাকু খেতে গেছে, তো এখনও আসেনি, একেবারে টাইলস নিয়ে মানে আসবে। তো সেটা আসতে একটু সময় হয়তো লাগবে, তো সেটাও দেখতে হবে কি নিয়ে আসছে, কটা নিয়ে আসছে, সব গুনে রাখতে হবে আমাকে, দেখে রাখতে বলেছে যেহেতু, তো সেই জন্য সেটাই করব। তো এখন একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়া বলতে গেলে আর কি, ওই তো একটু শোবো যেই তখনই চলে আসবে, এমনিতেই 4টে বাজতে চললো। তারপরে তো পড়ানো আছে, ছেলেকেও পড়াবো আজকে। ছেলের বিকেলে যেহেতু আন্টি নেই, তো তার জন্য আমাকেই পড়াতে হবে। তো নতুন সাবজেক্ট যেহেতু ইংরেজি, এই হিন্দি, তো হিন্দিটা ওকে দেখতে হবে, একটু অসুবিধা তো হচ্ছে প্রথম প্রথম না, তারপরে করতে করতে ঠিক হয়ে যাবে। আর বিকেলবেলা তো রুটি করাবো মাসিকে দিয়ে, পরোটা 3টে রয়েছে, জানি না 3টে পরোটা যা শক্ত যদি না হয় তাহলে খাবো, যদি শক্ত হয়ে যায় তাহলে আর খাবো না, ওটা কী করবো আর। যাই হোক, দেখা যাক কী করা যাবে। আর রুটি করাবো, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আপাতত একটু রেস্ট নিই, দেখি মিস্ত্রি কাকুরা কখন আসে, তো তারপর আবার বিকেলে আসছি। চলুন। কী গো, কেমন খেলে আজকে দুপুরে?
ও বলো।
ভালো খেয়েছো?
হুম।
পড়াশোনা করবে না?
হুম।
তাহলে কখন করবে? তো যাও।
পরে করব।
কখন পরে? এখন 4টে তো বেজেই গেল অলরেডি। তো এবার তুমি যাও একটু পড়াশোনাটা করে নাও, এখন গিয়ে আন্টির পড়াগুলো করো, সন্ধেবেলা আমি তোমাকে নিয়ে বসবো এই হিন্দিটা নিয়ে।
দেখছি।
দেখেছো তো হিন্দির কত সোজা, একটুখানি ভালো করে পড়লেই হয়ে যাবে, কোনো অসুবিধা কিছু নেই কিন্তু। হ্যাঁ, আর আমাদের রাষ্ট্রীয় ভাষা আমাদের শিখতেই হবে, তাই না? যেমন বাংলাটাও আমাদের যেমন মাতৃভাষা, সেটাও তো আমাদের রাষ্ট্রীয় ভাষা, সেটাও তো আমাদের জানা দরকার না?
হুম। হুম। হুম।
তো ঠিক আছে, চলো তাহলে যাও, এগুলো করো, পড়ে নাও, তারপরে বিকেলবেলা আমি দেখবো। দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন 7টা 10 বেজে গেছে অলরেডি। আর আমার স্টুডেন্ট পড়ছে, স্কুলের কাজ দিয়েছে সেটা করাচ্ছি। আমার মাসি কাজ করে দিয়ে চলে গেছে, রুটির মাসি রুটি করা হয়ে গেছে, চলে যাবে এবার। তো চলুন, ও পোষণ দিক, আমি পড়িয়ে নিই।
ভাই, এখন পড়তে বসবো।
হ্যাঁ, ছেলেকে এবার পড়তে বসাবো, ওর পড়া বাকি যেগুলো আছে, তো আমি আবার পরে আসছি। আমার স্টুডেন্টকে পড়ানো হয়ে গেছে, আর আমার ছেলে নিজে নিজে পড়ছে। আর এখন গ্যাসটা পরিষ্কার মাসি তো করে দিয়ে গেছে, কিন্তু তবুও আমি তো জানেন আবার করি, তো সেই জন্য ওটা করবো, পরে করবো, আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। তো আমাদের আজকে স্টুডেন্ট আজকে পড়াশোনা নিয়ে খুব জ্বালিয়েছে, মানে জানা জিনিসগুলো ভুল করছিল, তারপরে একটু বকাবকি করাতে তারপর ঠিকঠাক করলো। এই ছেলেটার এই একটাই প্রবলেম, ভালো পড়াশোনা করে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে যে কী হয় কে জানে, জানা জিনিসও ভুল করে। তো যাক গিয়ে আর কী করা যাবে, এই নিয়েই চলতে হবে, বাচ্চাটাকে তো দেখতে হবে না, কারণ কি মেয়ে ছেলেটা ভুলে যায়, তো ভুলে যাওয়ার প্রবলেমের জন্যই এত বড় মানে যা গণ্ডগোলটা হয়। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন এদিকে সব পরিষ্কার করে খাবারও বের করে রেখে দিয়েছি। আমাদের তো মাসি অনেকক্ষণই চলে গেছে, ঠান্ডাও হয়ে গেছে এই গ্যাসটা। চলুন পরে আসছি।
ছেলে এখানে পড়তে বসেছে, দেখতেই পাচ্ছেন হিন্দি লেখালেখি করছে। তো আমি দেখিয়ে দিয়েছি, ও এখন নিজে নিজে প্র্যাকটিস করছে লেখা। লেখাটা না প্র্যাকটিস করলে তো মানে লিখতে পারবে না, না মুখে যদিও বলতে পারা যায়, লেখাটা একটু ডিফিকাল্ট তো আছে, নতুন যেহেতু সাবজেক্টটা পেয়েছে। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে, কোটাকুটি করে রাখলাম। কালকে একটু ওই চচ্চড়িটা করব। সকালবেলা খুব দেরি হয়ে যায়, আর মাসিকে বলতে আমার লজ্জা লাগে বারবার ধরে, সেই জন্য ভালো লাগে না, আমি নিজেই করে ফেলার চেষ্টা করি বেশিরভাগ ক্ষেত্রে। তাই জন্য এখানে বেগুনটা অর্ধেক তো মানে পোকা দেখতে পেলেন, কুমড়ো কেটে রাখলাম। নিয়েছি, ছেলেকে খাইয়ে দিতে এসে আসলাম। আমার হাজব্যান্ড আর আমি একটু পরে খাবো, আগে ওকে খাইয়ে দিই। তো চলুন, এখন মোটামুটি 10টা 10:30 বাজতে চললো, তো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। আর এই যে উনি এখন মোবাইল নিয়ে বসেছে, বই খাতা এখনও তোলেনি। তো চলুন পরে আসছি। রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি। আজকে খাবারটা খেতে একটু দেরি হয়ে গেছে। টিভিটা হঠাৎ করে আমার হাজব্যান্ডের একটু হাত লেগে একটু গন্ডগোল হয়ে গেছিলো, তো সেটা ঠিক করা যাচ্ছিলো না। তো তারপরে অনেকক্ষণ চেষ্টা করে তারপরে একজনকে ফোন করে সে গাইড করলো, করার পর তারপর ঠিকঠাক হলো। তো আমি তো ভেবেছিলাম আজকে হবেই না রাত্রিবেলা, মানে আমরা রাত্রিরে খাওয়ার সময় একটু টিভি দেখতে দেখতে খাই, তো সেটা আর হবে না, আবার কালকেও হবে কি না, লোক পাওয়া যায় না কি এসব জিনিস বলুন না। তো তারপর ঠিকঠাক হয়েছে ভগবান আশীর্বাদে। তো যাই হোক, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। কালকে তো ডাল ওই চচ্চড়িটা করবো, ওইটা বড়ি টড়ি দিয়ে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে।